নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসটা আমাদের কাছে খুব ভাইটাল মাস। এই মাসেই একাধিক গ্রহ ট্রানজিট করে প্রত্যেক মাসের মতো। এছাড়া এই মাসটা হচ্ছে আমাদের শারদীয় উৎসবের মাস। এই মাসেই গ্রহণ রয়েছে, একাধিক গ্রহণ। এই মাসে পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ যাই বলেন, এই মাসেই দেবীপক্ষ রয়েছে, এই মাসেই মহালয়া রয়েছে, এই মাসে বিশ্বকর্মা পুজো রয়েছে। অর্থাৎ এই মাসটা হচ্ছে একদম উৎসবের মাস। এই মাসটা হচ্ছে উৎসবের মাস। এবার কবে গ্রহণ, কবে শ্রাদ্ধপক্ষ বা কবে দেবীপক্ষ স্টার্ট হচ্ছে? শ্রাদ্ধপক্ষ শুরু হচ্ছে সাত তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত শ্রাদ্ধপক্ষ চলবে। এই সাত তারিখে কিন্তু গ্রহণ রয়েছে, এই সাত তারিখেই গ্রহণ রয়েছে। সাত তারিখে হচ্ছে আপনার চন্দ্রগ্রহণ, আর সূর্যগ্রহণ রয়েছে আপনার একুশ তারিখ, অর্থাৎ যেদিন আপনার পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ শেষ হবে। এরপরে রয়েছে মহালয়া, সেই দিনই মহালয়ার দিনে হচ্ছে আপনার সূর্যগ্রহণ। এরপরই পড়ে যাচ্ছে আপনার দেবীপক্ষ বা মাতৃপক্ষ। সুতরাং পুরো মাসটা আনন্দের বা উৎসবের মাস। এই শ্রাদ্ধপক্ষে কিরকমভাবে কি করবেন না আমি সেখানে আলোচনা করবো আমার পরের প্রোগ্রামে। একাধিক মেজর গ্রহ যে ট্রানজিট হচ্ছে, চার বড় গ্রহ, যেমন সূর্য গ্রহ ট্রানজিট করে সিংহ রাশিতে কন্যা রাশিতে প্রবেশ করবে, বুধ গ্রহ ট্রানজিট করবে, বুধ কন্যায় যাবে। আবার আপনার শুক্র এই মুহূর্তে বসে আছে কর্কট রাশি, সেখানে যাবে আপনার সিংহ রাশিতে, এবং মঙ্গল যাবে কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে। এই মোটামুটি আপনার চার গ্রহের কিন্তু সিচুয়েশন ট্রানজিট করবে। এছাড়া আদার্স যে আদার্স পাঁচটা গ্রহ তো ট্রানজিট হচ্ছে বা হবে বা সিচুয়েশন হবে, গ্রহ রাশি গ্রহ নক্ষত্র নক্ষত্র ট্রানজিট করবে, এগুলো তো আলাদা আদার্স ব্যাপার। কিন্তু এই যে চার বড় গ্রহ ট্রানজিট এবং সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ রয়েছে, তা আপনার সারাটা মাসে আপনার জন্য কি এফেক্ট হচ্ছে বা আপনার রাশির উপর কি এফেক্ট হচ্ছে? এবার বললেন দাদা আমার তো রাশি লগ্ন জানা নেই, তাহলে কি করব? অবশ্যই তার জন্য কি করতে, আপনার ডেট অফ বার্থটা যে আপনি কারোর কাছ থেকে জেনে জেনে নিন, বা আপনার হাতটা দেখে আপনার নামের উপর বেস করে আপনার রাশি লগ্নটা জেনে নিন, তাহলে আপনি এই প্রেডিকশনটা পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কর্কট রাশি, কর্কট রাশি এই সেপ্টেম্বর মাসটা কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। আপনার একদম প্রথমে শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক বলুন, পরি ফ্যামিলি লাইফ বলুন, সন্তান বলুন, এবং আপনার কেরিয়ারটা টোটালটা আমি আপনাদের ব্যাখ্যা করে প্রেজেন্টেশনটা দিচ্ছি। চলুন তাহলে আলোচনা করে নিই। প্রথমে বলি শরীর স্বাস্থ্য নিয়ে। চোদ্দ তারিখ পর্যন্ত কর্কট রাশির লোককে একটু শরীরটা নিয়ে সচেতন থাকতে হয়, বিশেষ করে খাবার দাবার ব্যাপারে। খাওয়া দাওয়া বাইরের খাবার অ্যাভয়েড করবেন, বেশি রিচ খাবার, বেশি স্পাইসি খাবার অ্যাভয়েড করবেন, কেননা কর্কট রাশি একটু পেটুক হয়। কেন যেহেতু পুজোর মাস, আপনার খেতে ইচ্ছা করে আপনি হয়তো বাইরে কোনো খাবার খেয়ে আপনার তার জন্য অ্যালার্জি হতে পারে, ফুড পয়জন হতে পারে, পেটের প্রবলেম, মাথা যন্ত্রণা, স্কিনের প্রবলেম, মনটা বড্ড অস্থির হতে পারে। সুতরাং এগুলো কিন্তু আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে, ডিপ্রেশন, বেশি ব্যথার ওষুধ খাবেন না, আপনার একটা টেনের কথা কথা ওষুধ খাওয়া, খিটখিটে মেজাজ হতে পারে, এগুলোকে আপনাকে যত পারবেন মেডিটেশন করবেন বা আপনি প্রাণায়াম করবেন, আপনি মর্নিং ওয়াক করুন বা ইভিনিং ওয়াক করুন, লোকজনের সঙ্গে মেলামেশা করুন, দেখবেন মনটা অনেক হালকা থাকবে।
ক্রনিক যে প্রবলেমগুলো সেগুলো অনেকটা আপনি এখানে বেরিয়ে আসবে। কিন্তু এটা থাকবে আপনার চোদ্দ তারিখ পর্যন্ত। পনেরো তারিখ পর থেকে আপনার শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, আপনার রাশিতে এই শুক্র বসে আছে বলহীন হয়ে আপনার রাশিতে সেকেন্ড হাউসে প্রবেশ করবে। সেকেন্ড হাউসে আমাদের অর্থ সেকেন্ড হাউসে ফ্যামিলি লাইফ, সেকেন্ড হাউসে কিছুটা মনের উপর এফেক্ট হয়। সেখানে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার মানে কাজের জায়গায় যথেষ্ট উৎসাহ বাড়বে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, মন মনের মধ্যে একটা চেতনা আসবে এবং আটকে থাকা কাজ, আটকে থাকা জায়গাগুলো অনেকটা আপনি ঠিক করে নিতে পারবে। এটা সামাজিক সিচুয়েশন আপনার সাথে শেয়ার করে নিলাম একবারই। আপনার হেলথ আগের চেয়ে অনেকটা ঠিক হয়ে যাবে এবং মনের মধ্যে কনফিডেন্স আসবে। আপনার যে একটা অস্থির বোধ হচ্ছে, চোখে জল আসছিল, আপনি একটা একাকিত্ব বোধ করছিলেন, সেগুলো অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। বা শরীরের যে প্রবলেমগুলো আপনি সাফার করছিলেন, পেটের প্রবলেম বলুন, শারীরিক প্রবলেমগুলো অনেকটা আপনি ঠিক করে উঠতে পারবেন। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা হচ্ছে আপনার সেকেন্ড হাউস হচ্ছে আর্থিক জায়গা, অর্থাৎ সেকেন্ড হাউস, সেকেন্ড হাউসে সূর্যের ঘর, সেখানে সূর্যদেব রয়েছে। সেখানে সূর্যদেব মানে দ্বিতীয় পথে আপনার একবার মানে আপনার সিংহ রাশিতে থাকবে শত শত তারিখ পর্যন্ত, তারপর আবার কন্যা রাশিতে প্রবেশ, অর্থাৎ আপনার আর্থিক জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ করবে। একাধিক ওয়েতে আপনার অর্থ, একাধিক ওয়েতে আপনার অর্থ লাভ হবে, অর্থাৎ আপনার কিন্তু পরিচিতির মাধ্যমে ধনলাভ হবে, পরিচিতির মাধ্যমে আপনার ধনলাভ হবে, আপনার কিন্তু কমিশন মাধ্যমে ধনলাভ হবে, আপনি কাজে যে এক্সট্রা ইনকাম করতে পারবেন এবং আপনার মানে ইনকাম যেমনি হবে আপনি মাথায় রাখবেন, আপনার ফ্যামিলি পারপাসে বলুন, আদার্স পারপাসে কিন্তু আপনার খরচ হবে। আপনার গাড়িটা কোনো রিপেয়ার বলুন, ফ্যামিলিতে কোনো খরচ হবে, কোনো রিনোভেশন রিপেয়ার পেছনে খরচ হবে, ইলেকট্রিক্যাল আইটেমের পেছনে খরচ হবে, বা সন্তানের খরচ আপনার কিন্তু হবে। অর্থাৎ খরচ ইনকাম যেমনি হবে, খরচ যদি পুজোর মাস আপনার কিন্তু খরচ, উৎসবের মাস আপনার কিন্তু খরচ কিন্তু আপনার হবে। ফ্যামিলি লাইফটা বলি, তেরো তারিখ পর্যন্ত আপনার কিন্তু ফ্যামিলির পারপাসে কিন্তু আপনাকে একটু অস্থির ভাব আপনার কাজ করবে। কিরকম? আপনার যে বাবা মা থেকে থাকেন, আপনার যে বাড়িতে কোনো বয়স্ক লোক থাকে, তাদের হেলথ নিয়ে কিন্তু একটু প্রবলেম হবে, তাদের স্কিনের প্রবলেম, শ্বাসকষ্টের প্রবলেম, বাবা মার শরীরটা নিয়ে কোনো প্রবলেম, বাবা মার সাথে কোনো কারণে তর্ক বিতর্ক জড়িয়ে পড়লে সেটা মনটা ভীষণ অস্থির হয়ে গেল, বাবা মার হাত পা ব্যথা, আপনার দেখা গেল সর্দি লাগা, এগুলো কিন্তু আপনার ভুগতে হতে পারে। অর্থাৎ আপনার অর্থ কিন্তু খরচ হয়, অর্থাৎ ডাক্তার হসপিটাল আপনার যেতে হতে পারে আপ টু তেরো চোদ্দ তারিখ পর্যন্ত ফ্যামিলির জন্য। তো পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনার সেই জায়গাটা আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে। আপনার পজিটিভ থাকবেন আপনি, আপনার দেখা গেলো আপনি আপনার অনেক আধ্যাত্মিক চেতনা বেড়ে গেলো, আপনি পূজা পাঠে মন বসবে, বাড়িতে কোনো যজ্ঞ হলো, অনুষ্ঠান হলো, কোনো পূজা পাঠের পরিস্থিতি, যেহেতু একটা শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ যে বাড়িতে সেরকম কোনো কাজের সিচুয়েশন পরিস্থিতি তৈরি করলেন, এবং এইসবে কিন্তু আপনি মানে পার্টনার বা ফ্যামিলি লোকের সাথে আপনি কোনো পার্টি প্রোগ্রাম, কোনো ফাংশনে গেলেন, সেখানে সময় কাটালেন, ডিনারে গেলেন, অর্থাৎ যেহেতু এটা উৎসবের মাস, আপনি কিন্তু এইভাবেই এই মাসটার সময়টা কাটাবেন। ফ্যামিলি লোকের সাথে সম্পর্কে যথেষ্ট ভালো থাকবে। যদি আপনি বিবাহিত হন, যদি আপনার সন্তান থেকে থাকে, যেহেতু মঙ্গল মঙ্গল যেমনি আপনার রাজ্যকারী গ্রহ, আপনার কিন্তু এই জায়গাটা খুব ভাইটাল আপনার জন্য। কিরকম ভাইটাল? আপনার মঙ্গল হচ্ছে কন্যা রাশিতে এবং তুলা রাশিতে কনভার্ট করে। এই মুহূর্তে কন্যা রাশিতে বসে থাকবে, মানে তেরো চোদ্দ দিন পর অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে। সুতরাং আপনার সন্তানের জায়গাটা কিন্তু একটু কমপ্লিকেটেড সিচুয়েশন হবে, একটু কমপ্লিকেটেড কিরকম? আপনার সন্তানের রাগ জেদ বেড়ে যাবে, কিন্তু অলসতা বেড়ে যাবে, পড়াশোনা অন্যমনস্ক হয়ে যাবে, বিদ্যা একদম ফোকাস করে, মোবাইল ঘাটবে, আপনার মুখোমুখি তর্ক আপনাকে বায়না করবে, আপনাকে অনেকে ডিমান্ড করবে। এগুলো কিন্তু যেহেতু পুজোর মাস সেগুলো কিন্তু হবে, শুধু আপনাকে সেগুলো কিন্তু মেনে নিয়েই চলতে হবে, আপনাকে মেনে নিয়েই চলতে হবে। যে আপনার কথার অবাধ্য হবে, আপনার সাথে বিহেভিয়ার খারাপ করবে, এগুলো কিন্তু আপনাকে একটু আঘাত করবে বা হার্ট করবে, শুধু আপনাকে সেগুলো মেনে মানিয়ে নিয়ে চলতে হবে। যদি আপনি মানে বিদ্যার্থী হন বা স্টুডেন্ট হন, স্টুডেন্ট হলে আপনার কিন্তু শরীরটা নিয়ে একটু প্রবলেম হতে পারে, বিশেষ করে পেটের কোনো প্রবলেম, আপনার ইনফেকশন, খাবার থেকে কোনো প্রবলেম, এগুলো কিন্তু মনটা বড্ড অশান্ত থাকে, চোখে জল আসতে পারে, আপনার মানে জায়গাটা চেঞ্জ হতে পারে, হোস্টেল চেঞ্জ হতে পারে, আপনার মেস চেঞ্জ হতে পারে, আপনি কোনো পেন গেস্টের সেখানে জায়গাটা চেঞ্জ হতে পারে, বা আপনার অফিস বা মানে ট্রান্সফার হতে পারেন আপনি, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। মনটা বড্ড অশান্ত, কোনো ঝগড়া হতে পারে, চোখে জল আসতে পারে, ইমোশনালি কারোর সাথে আপনার অশান্তি হতে পারে আপনার পার্টনারের সাথে, এগুলো কিন্তু হতে পারে। মানে আমি একদম যে কনফার্ম বলছি, কিন্তু এগুলো হওয়ার গৌরাশির সিচুয়েশন আপনার এগুলো হতে পারে। যদি আপনি চাকরি করে থাকেন কর্ক রাশির লোকেরা, তাহলে সিচুয়েশনে কি হবে? যেহেতু আপনার দ্বাদশে দ্বাদশে দেবগুরু বৃহস্পতি রয়েছে, অর্থাৎ মিথুন রাশিতে, আপনার কিন্তু পাঁচ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আপনি কিন্তু কিছু কিছু অফিসে কিছু কিছু জায়গায় কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবেন আপনার কলিগদের থেকে। আপনি যদি বন্ধুর অ্যাডভাইস নিয়ে চলতে পারেন, দেখবেন আপনি অনেক জায়গায় সাকসেস পাবেন। আমি সবার অ্যাডভাইস নিতে বলছি না, আপনি বুঝতে পারবেন কোনটা আপনি হিতাকাঙ্ক্ষী, কে আপনার জন্য পরোপকারী নয়। তাদের অ্যাডভাইস নিয়ে চলবে, অনেক সাপোর্ট দেবে, আপনার কাজটা তুলে দেবে, আপনার ভালো মন্দ তাকে আপনাকে গাইড করে দেবে। তার অ্যাডভাইসে কোথাও ইনভেস্ট করেন, তার অ্যাডভাইসে দেখে নেবেন সেটা, তার অ্যাডভাইস চোখ একদম অন্ধভাবে বিশ্বাস করবে না, তার অ্যাডভাইস কোথাও ইনভেস্ট করেন সেখানে আপনি সাকসেস পেতেন। কিন্তু আপনি একটু যাচাই করে নেবেন যে আপনি ঠিক যে ইনভেস্ট করছেন কিনা। কিন্তু আপনি বন্ধু সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজ, যেসব বন্ধুরা আপনার সাথে অফিস কলিগরা আপনার আপনাকে অ্যাভয়েড করছে, তারা আপনার সুসম্পর্ক তৈরি করবে। আপনার অফিসে আপনার একটা সুসম্পর্ক, আপনার কলিগদের একটা রিলেশন, আপনি কোথাও একসাথে ঘুরতে গেলেন, আটকে থাকা কাজগুলো কমপ্লিট হবে। অর্থাৎ কিসের জন্য হবে? এটা দেবগুরু বৃহস্পতির জন্য। কবে থেকে হবে? পাঁচ তারিখ থেকে, পাঁচ তারিখ থেকে আপ টু মানে আঠাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আপনার সারাটা মাসে কিন্তু আপনার মানে কাজে যারা আপনার ফেভারে থাকবে, অর্থাৎ আপনি সেখানে যথেষ্ট রাজত্ব বা আপনার যথেষ্ট আপনার মানে সাপোর্টে থাকবে। ব্যবসা যারা করছেন, কর্কট রাশির লোকের যে ব্যবসায়ী, তাদের কিন্তু মঙ্গল যেহেতু কন্যা রাশি এবং তুলা রাশিতে কনভার্ট করে কিছুদিন তো মঙ্গল কন্যা রাশি থাকবে, তবে তুলা রাশিতে যাবে, তাহলে কিন্তু ব্যবসা যাওয়াটা কিন্তু আপনার একটু ডিস্টারবেন্স হবে, মাথার ভীষণ চাপে থাকবে, সরকারি কোনো নোটিশ পেতে পারেন, টেনশন থাকবে, কোনো জিনিস অর্ডারটা ক্যান্সেল হয়ে যেতে পারে, মালটা রিজেক্ট হয়ে যেতে পারে, স্টাফের আপনার চাপ সৃষ্টি করতে পারে, স্টাফের আপনাকে এক্সট্রা ডিমান্ড করতে পারে, অর্থ লস বা অর্থ খরচ, আপনার সেভিংসটা ভেঙে ফেলতে হতে পারে, যে টাকা আপনি জমি সেই টাকা ভেঙে আপনার ব্যবসা কাজে লাগাতে পারে। আপনার অনেক বেশি মার্কেটে আপনার প্রচার করতে হতে আপনার ব্যবসা চালানোর জন্য, অর্থাৎ মার্কেটিং এর পিছনে কিন্তু আপনার খরচ হবে, অর্থাৎ অ্যাডিং অ্যাডভার্টাইজিং এর কথা আমি বলছি, এইসব পারপাসে কিন্তু আপনার খরচ হতে। যারা ব্যবসা করছে ভেঙে পড়বেন, টাকাটা উঠে যাবে পরের মাসে, কিন্তু আপনাকে এই মাসে এই সতর্কতা এবং সচেতনভাবে আপনাকে চলতে। সুতরাং আপনাকে এগুলো বলে ভয় দেখানো নয়, আপনারা যাতে সতর্ক সচেতন থাকেন। আপনার বিবাহিত এবং এবং বিবাহিত এবং আপনার ভালোবাসার লাইফে আলোচনাটা করি, কেন প্রেম যারা করছেন করছেন, যারা বিবাহিত লাইফ পার্টনার এবং লাভ পার্টনার সেটা নিয়ে আলোচনা। লাভ পার্টনার হচ্ছে শুক্র, চোদ্দ তারিখ পর্যন্ত আপনার পার্টনার সাথে কোনো মানে বাজে কথাবার্তা নিয়ে আলোচনা, বেফালতু কথাবার্তা আপনাদের অশান্তি লেগে, যে কথা কোনো কারণ নেই, পরে এটা নিয়ে আপনার নিজেদের মধ্যে অনুশোচনা হবে, বিনা কারণে যেমন একটা তর্কাতর্কি লেগে যেতে পারে। পার্টনারের কোনো কারণে হতে পারে, পার্টনার রেগে গেল, আপনি হয়তো রাগালেন বা সে এতটা রেগে গেল, আবার আপনিও রেগে গেলেন, বিনা কারণে দুজনের একটা অশান্তির পরিবেশ তৈরি, কথাবার্তা বন্ধ হয়ে গেল, এরকম কিন্তু হতে। কিন্তু আমি বলবো এটা করবেন না, আপনি সতর্ক হয়ে যাবেন। যেহেতু বলছে এই সিচুয়েশন তো আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট হতে হবে, দেখে এরকম সিচুয়েশন আপনি সোজা ওখানে মুখ বন্ধ হয়ে চলে যাবে, এটা আপনাকে অ্যাডভাইস দিচ্ছি আমি। আপনার মধ্যে একটা ভাবুকতা আসবে, পার্টনারের মধ্যে একটা ভাবুকতা ভাব আসবে, বিষয়টা অন্য পুরোনো কথা কোনো চিন্তা ভাবনা করে চোখে জল আসবে, পার্টনার কাঁদবে, দেখবেন কষ্ট পাবে, রাতে ঘুমাবে না, খাওয়া কমিয়ে দেবে, কিন্তু আপনার খুব বন্ধু মতো সেই সময় মিশতে হবে। কিন্তু এটা কতদিন থাকবে? এটা চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে। সুতরাং এই চোদ্দ তারিখ অর্থাৎ মানে মাসের প্রথম দুটো সপ্তাহ আপনাকে অনেক বেশি পার্টনার এবারে অনেক বেশি সচেতন থাকতে হবে, পজিটিভ থাকতে হবে আপনাকে। পনেরো তারিখ থেকে আপনার কিন্তু পার্টনারের সম্পর্কটা ভালো হবে, পার্টনারের মুডটা চেঞ্জ হবে, পার্টনার ভুলটা বুঝতে পারবে এবং আপনি আবার উভয়ের মধ্যে বন্ডিংটা ভালো, একসাথে করে কেনাকাটি করতে, পূজা মার্কেটিং করলেন, গিফট দেওয়া নেওয়া করলেন, কোথাও ডিনারে গেলেন, অর্থাৎ উভয়ের মধ্যে সম্পর্ক আরো বেশি ডেভেলপ করে যাবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল একদম প্রেজেন্টেশন, কিন্তু ওভারঅল প্রেজেন্টেশন দিলেও আপনাকে এতটা পুঙ্খানুভাবে দিয়েছি, আপনাদের মিলতে বাধ্য, হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট মিলতে বাধ্য। অবশ্যই যদি মেলে অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি দেখছেন কোনো কনফিউশন হচ্ছে, হাতটা দেখান, ফেসটা রিড করুন, হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা রেক্টিফিকেশন করুন। কারণ আমি বারবার বলি, যাদের বাস্তু রেক্টিফিকেশন তাদের অর্ধেক অ্যাস্ট্রোলজার সাপোর্ট নেওয়া হয়ে গেছে। বাস্তুটা প্রপার রেক্টিফিকেশনের প্রয়োজন আছে। আমি হান্ড্রেড পার্সেন্ট এই কথা একদম টেবিল চাপড়ে বলছি, বাস্তু রেক্টিফিকেশন প্রপার। কেন বাস্তু রেক্টিফিকেশন মানে কোনো ভেঙে চুরে রেক্টিফিকেশন করার দরকার নেই। আপনি কিছু প্রপার মেথডে, কিছু অ্যাস্ট্রোলজিক্যাল মেথডে, তন্ত্র মেথডে যদি আপনি রেক্টিফিকেশন করেন, আমি আলবাত বলছি এটা রেক্টিফিকেশন করা যায়, কোনো ডিমোলাইজ না করে, ভেঙে চুরে না করে আপনি করতে পারেন।
এটাই পুজোর মাস চলছে, এই পিতৃপক্ষ চলবে, দেবী পক্ষ চলবে। আপনার যারা যারা তন্ত্রমতে কোনো কাজ মানে কোনো কাজকর্ম করাতে চান তন্ত্রমতে, অবশ্যই যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, যে কোনোভাবে আপনি কুরিয়ারের মাধ্যমে বলুন, বা আপনি আমরা মানে প্রেডিকশন নিতে চাইছেন, আপনি সেই অনলাইনে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। কিন্তু পরে যেন আপনি কিন্তু ফিজ আছে এবং রেমুনারেশন খরচটাও আছে, কোনোটাই ফ্রিতে নয়, একদম ফ্র্যাঙ্কলি বলে দিলাম আপনার কাছে। ওই কেউ কেউ বলে আগে এটা করে নিন, তারপরে দেখা যাচ্ছে সেই তিন গুণ খরচা নেই, সেই রাস্তা আমি হাঁটি না। আমি যা কোনো ক্লিয়ার কাট কথা, যারা আমার কাছে এসেছেন, যারা আমার নিয়মিত ব্যাস, তারা আমি খুব ক্লিয়ার কাট কথাবার্তা বলি। সুতরাং খরচাটা আছে, কিন্তু খরচা যেটা দেবেন সেটা সার্ভিসটা আপনি পাবেন। যাই হোক, যদি কোনো কারণে যোগাযোগ করতে হয়, আমার বুকিং নাম্বার একই আছে, আদি অনন্তকাল একই ছিল, একই থাকবে, এর কোনো চেঞ্জ নেই। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো মানে সমন্বয়ের লোক আসতে পারেন। সুতরাং আর দেশে বা বিদেশে সবাই আপনার যেমন যোগাযোগ করছেন বিদেশের লোকের সেমনি করবেন, অসুবিধা কিচ্ছু নেই। আর ভারসাম্য যেটা বললাম সেটাও আপনারা সেভাবে নিজের মতো নিজে সেটিং করে নিতে। নমস্কার, ভালো থাকবেন।